নমস্কার খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়লগস থেকে মনোজ দাস বলছি মাঝখানে ভাবা গিয়েছিল যুক্তরাষ্ট্র অন্তত সাময়িকভাবে হাত তুলে নিয়েছে চট্টগ্রাম থেকে সেই যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চট্টগ্রামে মানবিক করিডর দেওয়ার প্রস্তাবের বিরোধিতা করলেন চট্টগ্রাম বন্দর অন্য দেশের হাতে তুলে দেওয়ার বিরোধিতা করলেন বললেন নির্বাচিত সরকার ছাড়া এই বিষয়ে কেউ সিদ্ধান্ত নিতে পারে না তারপর দৃশ্য তো দেখা গিয়েছিল আমেরিকায় একটু ব্যাকগিয়ার দিয়েছে সরকার গঠন ও নির্বাচন নিয়ে অতঃপর মাথা ঘামানো শুরু করেছিল তারা কিন্তু আবার দেখা যাচ্ছে গত কিছুদিন ধরে আমেরিকা সক্রিয় হয়ে উঠেছে গত চোদ্দোই সেপ্টেম্বর তারিখে একটি মার্কিন বিমান বাহিনীর সি ওয়ান থ্রি জিরো জে সুপার হারকিউলিস পরিবহন বিমান চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে বলা হচ্ছে এটি যুক্তরাষ্ট্র বাংলাদেশ ও শ্রীলঙ্কার বিমান বাহিনীর যৌথ সামরিক মহারা অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল টোয়েন্টি ফাইভ বাই থ্রি তার অংশ হিসেবে এসেছে এই চার দিনের মহড়ায় মোট দুশো বিয়াল্লিশ জন সামরিক কর্মী অংশ নিয়েছে যার মধ্যে বাংলাদেশের দেড়শো জন এবং যুক্তরাষ্ট্র থেকে বিরানব্বই জন রয়েছে এটি একে একক কোনো ঘটনা নয় গত জুলাইয়ে সিলেটে টাইগার লাইটনিং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নামক আরেকটি যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে উল্লেখ্য যে চট্টগ্রামে আরও একটি যৌথ মহড়ার পরিকল্পনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে এবং গত সপ্তাহে বেশ কিছু সংখ্যক মার্কিন সৈন্য আলাদাভাবে এজন্যে এই এলাকায় এসে পৌঁছেছে চট্টগ্রাম ভারত ও মায়ানমারের সীমানার কাছাকাছি অবস্থিত যা তার এই অবস্থান এটিকে একটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল করে তুলেছে বিশেষজ্ঞরা মনে করেন যে এই অঞ্চলে আমেরিকা এসে ঘাঁটি গেড়ে বাংলাদেশকে ভিত্তি করে ভারত ও চীন এই দুই শক্তিধর দেশ বিশেষ করে যে দেশের পেটের মধ্যে বসে আছে বাংলাদেশ সেই ভারতের প্রভাব আটকে দেওয়ার উদ্দেশ্যে আমেরিকার এই সক্রিয়তা আমেরিকার আরও উদ্দেশ্য বাংলাদেশ মায়ানমার ভারতের কিছু সন্নিহিত অঞ্চলকে নিয়ে একটি নতুন ইহুদি খ্রিস্টান রাষ্ট্র গঠন করা ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে যুক্তরাষ্ট্রের এই অতি সক্রিয়তা ও একের পর এক সামরিক কার্যক্রম কোনো সাধারণ ঘটনা নয় বা কেবলমাত্র কাকতালিও কোনো কাজ নয় বরং এর পেছনে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং মায়ানমারে আমেরিকার বিশেষ উদ্দেশ্য সফল করা যার জন্যে বার্মা অ্যাক্ট হয়েছিল কয়েক বছর আগে সেই উদ্দেশ্য সফল করার গভীর চেষ্টা উদ্দেশ্য শুধু ভারতকে দমন করা নয় চীনও যাতে তার অর্থনৈতিক ও সামরিক প্রভাব না বাড়াতে পারে বাংলাদেশে সেই উদ্দেশ্যে বাংলাদেশের ওপর আমেরিকার এতটা নজর চীন মায়ানমারে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পগুলোর মাধ্যমে প্রভাব বিস্তার করেছে প্রভাব বাড়িয়েই চলেছে চীন মায়ানমার অর্থনৈতিক করিডর এবং ফিউ গভীর বন্দর প্রকল্প চীনের জন্যে ভারত মহাসাগরে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ পথ আর ওই ইন্দো প্যাসিফিকে চীনের এই গোপ গুরুত্বপূর্ণ পথটিকে বন্ধ করার জন্যে বাংলাদেশে বসতি ঘাঁটি তৈরি করতে চায় আমেরিকা এই করিডরটি এই যে চীনের সিএমইসি অর্থাৎ চায়না মায়ানমার ইকোনমিক করিডর এটা চীনের ইউনান প্রদেশ থেকে শুরু করে মায়ানমারের পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত দু সালের মার্চের তথ্য অনুযায়ী চীন মায়ানমারের সামরিক জানতাকে অস্ত্র সরবরাহ ড্রোন প্রযুক্তি এবং প্রতিরক্ষা শিল্পে প্রযুক্তিবিদ প্রেরণের মাধ্যমে সক্রিয় সহায়তা দিচ্ছে এর ফলে কি হচ্ছে এর ফলে এই মুহূর্তে যে বাংলাদেশের সন্নিকটে যে আরাকানের যে আরাকান আর্মি আরাকান আর্মি কিন্তু এখন একটু পিছিয়ে এসেছে আরাকান আর্মি আরাকান আর্মিরে এই পিছিয়ে এসেছে এবং এর ফলে আবার মায়ানমারের সরকারি বাহিনী তাদের কিন্তু অগ্রগতি শুরু হয়েছে চীন এমনকি একটি যৌথ নিরাপত্তা কোম্পানি গঠনের ব্যাপারেও আলোচনা করেছে মায়ানমার সরকারের সঙ্গে দু সালের আগস্টে মায়ানমারের সামরিক প্রধান মিন আং ফ্লাইং তিনি চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে অংশগ্রহণ করেন এবং প্রেসিডেন্ট সি জিন পিনের সঙ্গে তিনি বৈঠক করেন সেখানে দুই দেশের মধ্যে সাতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় মনে হওয়া স্বাভাবিক মায়ানমারের কাচীন অঞ্চলে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালসের দখল পেতে আমেরিকার পুরনো প্ল্যান চীন মায়ানমার এসব সমঝোতার কারণে বিগড়ে যেতে পারে এই ভয়ে আমেরিকা আবার গা ঝাড়া দিয়ে উঠেছে এবং চট্টগ্রামে দখল কায়েম রাখার জন্যে হঠাৎ করেই একের পর এক যৌথ সামরিক মহড়া শুরু করে দিয়েছে এবছর ইতিমধ্যে টাইগার লাইটনিং টাইগার সার্ক এবং প্যাসিফিক অ্যাঞ্জেল এই তিন তিনটে মহড়া অনুষ্ঠিত হয়ে গেছে সামনে আরও মহড়া আছে এই মহড়াগুলোর আনুষ্ঠানিক উদ্দেশ্য বলা হচ্ছে প্রতিরক্ষার সহযোগিতা শক্তিশালী করা যৌথ শক্তির ইন্টার অপারেশনাল ক্ষমতা সেটা বাড়িয়ে তোলা এবং মানবিক সাহায্য ও দুর্যোগ ব্যবস্থাপনায় সহায়তা করা কিন্তু পিছনের না বলা আসল উদ্দেশ্য হল মহড়ার কারণ দেখিয়ে সৈন্য ও যুদ্ধাস্ত্র সম্ভার ক্রমশ মজুত করা বাড়িয়ে যাওয়া এবং দখলদারি বজায় রাখা যাতে চীন ও ভারত এই দুই শক্তিকে দূরে রাখা যায় চীন গত পনেরো বছর ধরে বাংলাদেশের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার ইনস্টিটিউট অফ সাউথ এশিয়ান স্টাডিজ ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরের এই এপ্রিলে দেয়া তথ্য মোতাবেক প্রায় এক হাজার চীনা কোম্পানি বাংলাদেশে কাজ করছে এবং সাড়ে পাঁচ লক্ষের বেশি চীনা কর্মচারী এই সব প্রতিষ্ঠানে কাজ করছে দু সালের মার্চে মোহাম্মদ ইউনুসের চীন সফরের সময় দুই দেশ আটটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে চীন দুই দশমিক এক বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে বাংলাদেশে ঋণও নতুনভাবে বিনিয়োগ করবে ঋণও অনুদানের প্রতিশ্রুতিও দিয়েছে সুতরাং সহজে ছাড়বে না চীনও শুধু অর্থনৈতিক সহযোগিতা নয় কূটনৈতিক সমর্থনও দিচ্ছে চীন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি জুলাই দু সালে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানিয়েছেন এবং আসন্ন নির্বাচনে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন যদিও চীন বাংলাদেশ এই সম্পর্ক আমেরিকার বিরোধিতায় বর্তমানে কিছুটা চাপের মধ্যে পড়েছে যে সেটাও ঠিক এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না যে ভারত বাংলাদেশ সম্পর্ক বর্তমানে ইতিহাসের সবচেয়ে শীতল পর্যায়ে আছে শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কের এই প্রচণ্ড শীতলতা ভারত ভিসা নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক দূরত্ব বজায় রেখেছে দু সালে ভারত বাংলাদেশি পণ্যের ওপর বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ করেছে তার পাল্টা হিসেবে বাংলাদেশও আবার কিছু কিছু বিধিনিষেধ দিয়েছে গত তেরো এবং এই বিশেষ বিশেষ যে বিধিনিষেধ এগুলো ভারত যেটা দিয়েছে সেটা একটা বড় প্রভাব ফেলেছে বাংলাদেশের পোশাক তৈরি শিল্পের উপর গত তেরো চোদ্দ মাস পেছনে তাকালে দেখা যায় সম্পর্ক খারাপ হওয়ার মূল দায় কিন্তু বাংলাদেশের বর্তমান শাসকদের তারা বাংলাদেশের মানুষের মধ্যে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট যার উপরে ভর দিয়ে তারা ক্ষমতায় এসেছিল শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছিল বাংলার ভারতের চর হিসেবে ভারতের হাতের পুতুল হিসেবে তারা নিজেরা এখন হয়ে গেছে আমেরিকার হাতের পুতুল ইউনিস ইউনেস করেছেন কি এই সম্পর্ক খারাপ করার গত তেরো চোদ্দ মাস পেছনের তাকালে দেখা যায় সম্পর্ক খারাপ হওয়ার মূল দায় বাংলাদেশের বর্তমান শাসকদের ইউনুস চীনের কাছে গিয়ে বলেছেন যে ভারতের সাতটি পূর্বাঞ্চলীয় রাজ্য স্থলবেষ্টিত এবং বাংলাদেশ তাদের সমুদ্রের একমাত্র রক্ষক এই মন্তব্য নিউ দিল্লিতে স্বাভাবিক কারণেই উদ্বেগ সৃষ্টি করেছে কিন্তু সম্পর্ক খারাপ যাচ্ছে বলে যে সম্পর্ক চিরতরে কেটে দিতে হবে তাতে নয় তা তো নয় তাতে নিজেদেরই লোকসান কারণ বাংলাদেশে উত্তেজনা অস্থিরতা থাকলে ভারতও সুস্থির থাকতে পারে না সুতরাং নিজের স্বার্থেই ভারতকে নজর রাখতেই হবে বাংলাদেশের ওপর সে দেশে যে আড়াই তিন কোটি হিন্দু আছে এখনও তাদের সুরক্ষার দিকেও নজর দিতে হবে ভারতকে আর সেই সুরক্ষার ব্যবস্থা আমেরিকা ভালো করে পা জমানোর আগেই করতে হবে গত পনেরো ষোলো এবং আজ সতেরো তারিখে কলকাতার ফোর্ট উইলিয়ামে যে বড়ো মাপের সামরিক বৈঠকটি হয়েছে সেখানে মুখ্য আলোচনায় কিন্তু ছিল চট্টগ্রাম প্রসঙ্গ কিভাবে চট্টগ্রামে ভারত তার আধিপত্য স্থাপন করবে এজন্য প্রয়োজনে বল যে দ্বিধা করবে না ভারত সেটা কিন্তু তার বার্তা বিভিন্ন সূত্র থেকে পাচ্ছি ত্রিপুরা লাগোয়া বাংলাদেশের চিকেন স্নেক করিডরের দিকে নজর আছে এই জন্যেই ওই করিডরটা কেটে দিলেই চট্টগ্রাম বিচ্ছিন্ন এবং ভারত ত্রিপুরার মাধ্যমে নর্থ ইস্ট থেকে সরাসরি বঙ্গোপসাগরে তাদের যাওয়া আসা চলবে এখনও পর্যন্ত ভারত এই জন্যেই ত্রিপুরা লাগোয়া বাংলাদেশের এই করিডরের চিকেন স্ন্যাক করিডরের দিকে এই জন্যেই নজর রেখেছে এখনও পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি ভারতের দেখছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরে কিনা কিন্তু সে সম্ভাবনা যদি না দেখা যায় যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে অন্য পথ নিতেই হবে ভারতকে আর তার জন্য প্রস্তুত হচ্ছে ভারত প্রস্তুতি যে শুধু চট্টগ্রামের চিকেন স্নেকে তা নয় ভারতের দক্ষিণ দিনাজপুর থেকে মেঘালয়ের গারোপাহাড় পর্যন্ত একটি ছোট্ট তেমন বড়ো নয় বোধ হয় ষাট সত্তর কিলোমিটার হবে খুব বেশি হলে সেই লাইনটা কেটে দিলে মেঘালয়ের গারোফার পর্যন্ত এই যে লাইনটা টানলেই একটা আলাদা হয়ে যাবে বাংলাদেশের রংপুর ডিভিশন ওটা আর এক চিকেন স্নেক বাংলাদেশের ভারতের নজর সেদিকেও আছে অপেক্ষা করছে ভারত শুধু শেখ হাসিনার প্রত্যাবর্তনের কারণ বাংলাদেশে একমাত্র তাকেই বন্ধু হিসেবে জানে ও মানে ভারত এটা ঐতিহাসিক ভাবে প্রমাণ করে দিয়েছে জামাত বিএনপি এবং এই ইউনুসের বর্তমানে যারা আছেন সঙ্গী সাথী তারা তো প্রমাণ করে দিয়েছেন যে তারা ভারতের বন্ধু কেউ নয় ভারতের শত্রু এই জন্যেই শেখ হাসিনার প্রত্যাবর্তনের দিকে তাকিয়ে আছে ভারত বাংলাদেশে একমাত্র তাকেই বন্ধু হিসেবে জানেও মানে আর বন্ধুত্বের মর্যাদা দিতেও জানে ভারত কি বলতে চাইছি আশা করি বুঝেছেন সবাই চট্টগ্রামে মার্কিন সামরিক উপস্থিতি ভারত ও মায়ানমার এবং চীন এই সমস্ত দেশের পক্ষেই উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এই অঞ্চলে বহিরাগত শক্তিগুলোর প্রভাব বৃদ্ধি আঞ্চলিক স্থিতিশীলতার জন্যে হুমকি নিয়ে এসেছে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ তাই প্রকৃতপক্ষে তিনটি পরাশক্তির প্রতিযোগিতার কেন্দ্রভূমিতে কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে বাংলাদেশ তুমি কার যুক্তরাষ্ট্রের চট্টগ্রামে বর্ধিত সামরিক কার্যক্রম চীনের মায়ানমারে ক্রমবর্ধমান প্রভাব এবং ভারতের আঞ্চলিক নিরাপত্তা উদ্বেগ এই তিনটি বিষয় একসঙ্গে দক্ষিণ এশিয়ায় একটি জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি করেছে এবং বাংলাদেশ হচ্ছে যার কেন্দ্রস্থল সুতরাং প্রশ্ন এখানেই বাংলাদেশ তুমি কার কেউ সহজে তার দখল ছাড়তে যাবে না শুধু মাঝখান দিয়ে বাংলাদেশ আর বাংলাদেশের থাকবে না এখনকার মতো এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ